সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইয়েরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হলো, আমার কাছে অনেকেই কমেন্ট করছেন, অনেকে ফোন করেও বলেছেন যে ভাইয়া এই আপনি ওই যে পেগাসাস সম্পর্কে আর একটা ভিডিও দেবেন। বিশেষ করে আমরা শুধু পেগাসাস দিলে কি কি কাজ হবে, আমরা পেগাসাসের সাথে অনেক সময় অনেক ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি, তো শুধু পেগাসাস দিলে আমাদের মরিচ গাছের জন্য কি উপকারে আসতে পারে সেই বিষয়টা কিন্তু আপনাদের সাথে আমি একান্ত আলোচনা করছি এখন। প্রিয় বন্ধুরা, প্রথমেই আমাদেরকে ভিডিওটা সুন্দর করে লক্ষ্য করতে হবে এবং দেখতে হবে, প্লাস আমার কথাগুলো শুনতে হবে। আমার কথাগুলো যদি আপনারা সম্পূর্ণভাবে শুনতে পারেন, অবশ্যই আপনাদের মরিচ চাষি ভাইদের জন্য 100% উপকার আসবে। তো প্রিয় বন্ধুরা, আমরা ওষুধটার সাথে একটা পরিচিত হয়ে নেই, সেটা ওষুধটার আসলে কাজ কি। পেগাসাস, এটার কোম্পানি হচ্ছে সিনজেন্টা কোম্পানি। সিনজেন্টা কোম্পানির এই পেগাসাসের গ্রুপ উপাদান হচ্ছে ডাইফেনথিউরন। এই যে পেগাসাসের কাজ হচ্ছে আমরা কিন্তু ব্যবহার করে থাকি কিসের জন্য? আমরা ব্যবহার করে থাকি পাতা কুকড়ানোর জন্য। মূলত কিন্তু এই পাতা কুকড়ানোর ওষুধ বলতে কি বোঝায়, সেটা হচ্ছে হয়তো মাকড় দমন। আমরা মাকড় দমন বা অন্যান্য পোকা দমন, এটাই হলো বিশেষ করে আমাদের বলি আমরা পাতা কুকড়ানো। আমাদের কথাগুলো একটু বুঝতে হবে। তো এই যে পেগাসাস আমাদের মাকড় দমনের জন্য কিন্তু এটা সবচেয়ে উল্লেখযোগ্য একটা কীটনাশক। তো আমাদের মাকড়টাকে আমাদের মারতে হবে। মাকড় যদি আপনি ধ্বংস করতে পারেন, অবশ্যই আপনার মরিচ গাছের পাতা কুকড়ানোর সমস্যা থাকবে না। তো এই যে মাকড়টা আমাদের কোথায় থাকে? মাকড়টা থাকে মরিচ গাছের পাতার নিচে, বিশেষভাগে নিচে থাকে। ওখানে বসে বসে ওরা কি কাজ, ওর কাজটাই হলো মরিচ গাছটা কীভাবে ধ্বংস করা যায়, অর্থাৎ মরিচ গাছের পাতাগুলো ধ্বংস করা যায়। মরিচ গাছের পাতার রসগুলো চিবিয়ে সুন্দর করে খেয়ে কিন্তু পাতার রস যখন আপনার চিবিয়ে খেয়ে ফেলবে, তখন কিন্তু পাতাটা তেলের মতো থাকবে না, পাতাটা অটোমেটিকলি কুকড়ায় যাবে। তো আমরা যেটাকে বলি পাতা কুকড়ানো। আমার কথাগুলো আগে বুঝবেন। তো এই যে পাতা কুকড়ানো, আপনি সিম্পল, আপনি যদি আপনার শরীরে যদি ব্লাড, যদি সমস্ত ব্লাড বের হয়ে যায়, আপনি যত মোটা শরীর স্বাস্থ্য সুস্বাস্থ্যই থাক আপনার, কিন্তু তখন আপনার শরীরটা ঢিলা হয়ে যাবে, অর্থাৎ লুজ হয়ে যাবে। অর্থাৎ মরিচ গাছেরই যখন আপনার পাতার রসগুলো খেয়ে ফেলবে, তখন কিন্তু পাতাটা কুকড়ানো অটোমেটিক কুকড়ানো হয়ে যাবে। তো এই মাকড়টা দমন করার জন্য একমাত্র সবচেয়ে বেস্ট একটা কীটনাশক, যেটাকে আমরা অ্যান্টিবায়োটিক বলে থাকি, সেটা হলো সিনজেন্টা কোম্পানির পেগাসাস। এই পেগাসাসটা ব্যবহার কিন্তু আমাদের সব বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। আমরা কিন্তু বেশিরভাগই 50 মিলির যে বোতলগুলো আছে, এইটা দিয়ে আমরা 3 মেশিন বানাই 16 লিটার। আসলে এটা করা ঠিক হবে না, যে কোনো একটা ওষুধের কিন্তু অ্যাকশান প্লাস রিয়াকশান আছে। তো আমরা ব্যবহার করব 10 মিলি করে, 8 থেকে 10 মিলি করে দেবো, সুন্দর করে 8 থেকে 10 মিলির বেশি আমরা দেবো না। 8 থেকে 10 মিলি যখন আপনি দেবেন, স্প্রে করবেন, স্পর্শক যেটাকে আমরা বলে থাকি, এই ওষুধটা স্প্রে করার সাথে সাথে কিন্তু মাকড় দমন হয়ে যাবে।
অর্থাৎ আরও একটা জিনিস আছে, এই ওষুধটা যখন স্প্রে করবেন শুধু মাকড় এবং পাতা কুকড়ানোর যে সমাধান হয়ে যাবে তা নয়, এর সাথে আরও কিছু আছে, যেমন আপনার মরিচ গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়, এটার কাজ করবে, পাতাগুলো সতেজ থাকবে, সুন্দর তেলের মতো করবে, মরিচ থাকলে সে মরিচগুলো একটু বড় করবে। তো পেগাসাসের আসলে মূলত অনেক ধরনের কাজ আছে। আমরা হয়তো অনেক সময় কাজ মানে স্প্রে করি, হয়তো আমাদের রেজাল্ট ভালো হয় না, একজনের ভালো হয় একজনের ভালো হয় না, এরকম কিছু হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমরা অবশ্যই পেগাসাস সম্পর্কে জানলাম, আমরা অবশ্যই সবাই একবার হলেও ব্যবহার করব। একবার ব্যবহার করে আসলে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব না, আপনারা পরপর দুইবার ব্যবহার করবেন, সপ্তাহে এক সপ্তাহে দুইবার ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মরিচ গাছের সুন্দর একটা রেজাল্ট হবে। পাতা কুকড়ানো চলে যাবে, মাকড় চলে যাবে, তার সাথে আরও অনেক ধরনের ছোটোখাটো পোকা যারা আছে, শোষক পোকা, থ্রিপস পোকা, এগুলোও চলে যাবে। অনেকে হয়তো বলে যে আসলে এই এক ওষুধে যায় না, আসলে এটা মূলত আবহাওয়ার উপর অনেক সময় অনেক কিছু ডিপেন্ড করে। আপনার কাছে আবহাওয়া হয়তো সেই আবহাওয়া হয়তো ভালো করে রেজাল্ট হচ্ছে না, আমরা দোষ দিয়ে থাকি ওষুধের। আসলে কোনো ওষুধ কিন্তু তৈরি করছে তারা কাজের জন্যই। তো প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে সঙ্গে সঙ্গেই আমি প্রতিদিনই একটি করে রিপ্লে ভিডিও আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকলো, শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।